এবার বিয়া না করালে দেশে
মাছ ভাই না। আই দাদা রে, ও দাদা, ও দেখে দাও, ও দেখে দাও, ও দেখে দাও, ও দা দেখে দাও না।
আলবারে মাছ ফেলা দিছে। এই যে মাছ হাই হাই
আত দাদা
হ্যাঁ আতে ধরে লাই যে বড় মাছের তোর মতো বড় আতে ধরে পড়া।
ডক্টর বলো আদা হয় না। অন্দি উস্তারা সুন্দর বল।
দুজনেই ধরবাম এরা, আর ওখান কেউ রাখতাম না, ডাকিয়া মাছটা বন্ধ ধরলো কেউ রাখ দিলে।
আমি ওই দিকালে বাজা পুতমা
এই যে মাছটা রে পড়ছে না পড়ছে না, ভালটা সস না ভালটা শোনা আমরা গেল আমার একবার দিয়ে এখন কিরম হয়েছে মাছটা সব আছে রে।
উঠছে নাকি না না। আরে হাসে তো মা হুজে হুজে ডিম দিতে রে গাইতে আছে মাছ কোনটা দে না কি জানি না কই।
চলছি হন হ্যাঁ খালি লাগতো না, হাতে ধর হাতে ধর হয়ে জায়গা ধর তুই না হাতে ধরতে পারবি।
আয় হায় তাতে ধরি আমি দেখি
হয়েছে হয়েছে মাছ তুই ধরতে না বুঝছি আমি না কারো তুই না আমার ডান দি
অন্ধে হাতে তুলতারে নাকি
একটু খালি হল বাস একবার তুই হন ধরে
মাছ তো অন্ধে দত্তারে নাকি দেখি দেখো
ভাই বাইরে বাইরে ফালাই দিছে মানে এই বড় এই বড় মাছ।
আমার তো এত বাজে মারছে তুলাম কি এটা রে
হ্যাঁ ধরানো বাতেই
না না এটা রে দুইটা লাই
তুই কিবা ধরে মাছ আমি তো ধরতারি না।
যাই খানিটা অস্তে অস্তে যাই
ধরে আলবে
ধরবো আমি আজকে মাছ এটা
ধরে পারবে
দাও না এটা দাও এটা
বারো বারো এই আরে যাইস না এনো কারো একটু দূর আবার তার শব্দ ভাইয়া জায়গা দাও
আড্ডা ধরি দত্তারা আমি আস্তে আস্তে জ্বালাই
অন্তরে আলবা কিন্তু বুঝিস।
নাহলে বিরোধী রয়
দিতে নেই দিতে নেই দিতে নেই পারবো আমি একটা সাপ দিয়ে লই।
পুষ্টা কুট ইয়া ঠ্যাং কুটতে হচ্ছে ইটা মাইরা দে মাইরা দে নে
বারো যাইব। হায় হায় কি সব মানে কি মাছটা এ তোরা কই আসছ গেল সালাই আসা
ইটা ইয়া দি লাগি তো আমি
কেউ একটা মানুষের করে তো দেই না।
আচ্ছা ধরি দশি দশি
দশাস তেমন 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 কি
বাড়ি মাছে দু কি বলল?
আমি ধরি, তুই ধরতে না। ধরেছি ভাই, ধরেছি।
দশে দশে
তুলতে তো সাপ দিস সাপ দিস সাপ দিস, ধরেছি আমি।
আমি তো এই
স্যার স্যার তুই তো ধরছিস না, আমি তো এলাই ধরেছি। পরে তো কাজ তুই একটা ভাত খাওয়া।